আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তবে তার আগে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তবে এখন চলেন আমি দেখাইতেছি ভিডিওর মাধ্যমে বাঁশ দিয়ে কীভাবে খাঁচা তৈরি হয়। আপনারা যেটা দেখতেছেন এটি হচ্ছে বাঁশ, এই বাঁশ দিয়েই খাঁচা তৈরি হয়। বাঁশের নাম মাকল মাকল বাঁশ। এই বাঁশটা দিয়ে মূলত খাঁচা তৈরি হয় এবং মিস্ত্রি ভাইরা সচরাচর কাজ করে থাকেন। উনি বাংলাদেশের সব জায়গায় কাজ করেন। এখন আমরা এখন আমরা মিস্ত্রির কাছ থেকে শুনবো কিভাবে কাজ হয়, কি কি সুযোগ সুবিধা সব কিছু শুনে নেব।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আপনি কি এই এই কাজে করেন?
হ্যাঁ, এই কাজে করি।
লেয়ার মুরগির খাঁচা
আর
এই বাঁশ দিয়ে কি খাঁচা হয়?
হ্যাঁ, এই কাজ।
এটা মোটামুটি কতদিন লাস্টিং দিতে পারে?
এই এখন তো দুই সেট উঠবে, তারপরে বেরিয়ে পড়াইবা, আবার দুই সেট উঠবে, এইভাবে চলতে থাকবে।
এইভাবে মোটামুটি চার পাঁচ সেট হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, চার পাঁচটা সেট।
তাতে পরিমাণ খরচা কিরকম হতে পারে? লেয়ার মানে লেয়ার মুরগির খাঁচা বানাতে পরিমাণ খরচা বলতে গেলে বাঁশের খাঁচা বেশি না লোহার খাঁচা বেশি?
খরচা লোহার খাঁচা ডবল টাকা পড়ে,
লোহার খাঁচা ডবল খাঁচা টাকা পড়ে।
ডবল টাকা খরচা।
আচ্ছা, তাহলে আপনারা যদি লোহার খাঁচায় কত পর্যন্ত মিনিমাম পড়তে হয় এখন?
হ্যাঁ, লোহার খাঁচা, হ্যাঁ লোহার খাঁচা আড়াই লাখ টাকা পার হয়।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার এই বাঁশের বাঁশের খাঁচায়
বাঁশের খাঁচা যাকে সরমর সব শুদ্ধ আর কি লাখ খানিক টাকা লাগে।
লাখখানিক, মানে আর কি লাখখানিকই লাগতে পারে, লাখ এক লাখ দশ।
হ্যাঁ,
যাই হোক দর্শক, আমি আমি এক মুরব্বী চাচা মিয়ার কাছে শুনলাম, উনি বলল সব কিছু হিসাবে ক টাকা করতে পারে, কত টাকার মধ্যে হইতে পারে। তো আপনারা এই যে বাঁশটা দেখতেছেন, এই বাঁশটা দিয়ে মূলত বাঁশের খাঁচা তৈরি করেন, করে থাকেন উনি। তো আরেকটি কথা আমার জানার বাকি আছে মুরব্বীর কাছ থেকে, আমি সেই কথা ওনার কাছ থেকে জানিয়ে নেব। মুরব্বী, তো আমি আরেকটি কথা আপনার কাছে জানা হয়নি, সেটি যদি আশা করা যায় আপনি অবশ্যই বলবেন। সেটা হচ্ছে যে আসলে আপনারা সদস্য কজন কাজ করতেছেন?
আমরা সদস্য এখানে বর্তমান আটজনে কাজ করতেছি।
আটজনের কাজ করতেছেন। আপনার এখানে মানে আটজনে যে কাজ করতেছেন, কটা কত করে নিছেন কিংবা কয় হাজার কয় হাজার মুরগি?
আমরা এখানে কাজ করতেছি ষোলো হাজার মুরগি।
ষোলো হাজার মুরগির কাজ করতেছে।
হ্যাঁ,
তাহলে ষোলো হাজার মুরগির কাজ করলে তাহলে আপনার মনে হয় যে এক হাজারে তাহলে এক লাখ টাকা হইলেই মানে হয়ে হয়ে যেতেছে আর কি, এটা হইতেছে।
হুম, আর কি হয়।
আচ্ছা, তাহলে আপনাদের মিস্ত্রিকে কে মিস্ত্রি কে ভাই?
মিস্ত্রি এনামুল হক।
এনামুল হক। উনি কতদিন থেকে এ যাবত কাজ করে আসতেছে?
ও উনি আর কি ও ওদের এই ব্যবসায় পেশায়
পেশায় এটা, এই কাজে করে বেড়ান উনি, না?
এই কাজে।
তো উনি উনি বর্তমানে এখন পনেরো জন সদস্য নিয়ে বেড়াইতেছে, চোদ্দ জন পনেরো জন, যাই হোক।
হ্যাঁ, নিয়ে বেড়াইতেছে, এই দুই তিন ঠ্যাং আর কি দেওয়া আছে।
তো ওনার ওনার বাড়ি কোথায়?
বাড়ি জেলা গাইবান্ধা, থানা সদর।
জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ। ওখান থেকে উনি কাজ কি বাড়িতে অর্ডার নিয়ে করে না
বাড়িতে অর্ডার নিয়ে করে বা মহাজনের বাড়িতে যায়, কোম্পানির বাড়িতে।
খামারি ভাইয়ের বাড়িতেও উনি যে কাজ করে থাকেন এবং সচরাচর নিজের বাড়িতেও কাজ করে অর্ডার নিয়ে কাজ করে খামারি ভাইয়ের বাড়িতে পৌঁছে দেয়।
হ্যাঁ, নিজের বাড়িতে করে। হ্যাঁ, গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দেয়।
ওকে, আচ্ছা, ওনার ওনার কি মোবাইল নম্বর আছে আপনার কাছে? ওনার মোবাইল নম্বর কত জানতে পারেন, বলতে পারবেন কি?
হ্যাঁ, ওনার মোবাইল নাম্বার আছে।
যে ভাই ওনার মোবাইল নম্বরটা কি বলেন একটু শুনি।
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা আমার মোবাইলে সেভ করা আছে, আমি ধরতে পারি না, চোখে কম দেখি, আপনি আর পড়িয়ে শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। তো দর্শক, আমি আমি এই মুহূর্তে ভাই বলতে পারেনি এই মুহূর্তে যেহেতু, সেহেতু আমি ওনার নম্বরটা দিয়ে দিতেছি। মিস্ত্রির নাম মোহাম্মদ এনামুল হক, ওনার ফোন নম্বরটা দিয়ে দিতেছি, আপনারা যোগাযোগ করতে পারবেন। মোবাইল নম্বর হচ্ছে zero one seven zero six eight three two three double zero. আরেকটি নম্বর ওনার আবারও আমি দেখতেছি, ওনার আরও একটি নম্বর দেখে দেখা যাচ্ছে যাইতেছে যে দুটি নম্বরে উনি দিয়ে রাখছেন, আমি দুই নম্বরেই দিয়ে দেব। আচ্ছা, আমি ওনার আরেকটি মোবাইল নম্বর দিয়ে দিতেছি, সেটি হচ্ছে আরেকটি নম্বর হচ্ছে zero one seven eight six double eight seven one two eight. এই দুটি নম্বরে চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন আপনারা, চব্বিশ ঘন্টা খোলা থাকবে। তারপর আমি ভাইয়ের কাছ থেকে শুনে নিই ওনার ফোন নম্বর কতক্ষণ টাইমলি পাওয়া যাবে কি না। ভাই আসলে কি আপনার তে মুরব্বী আসলে কি ওই যে ভাইয়ের নম্বরটা বললেন উনি মানে হেড মিস্ত্রি আপনাদের, তাই যাই হোক ওনার কি সাথে কতক্ষণ খোলা থাকে কিংবা হয়তো ফোন নম্বর সবসময় পাওয়া যাবে কি না সেই বিষয় নিয়ে আপনার সাথে আর কি কথা বলতেছি আমি।
ওই হরদম খোলাই থাকে, চার দিন চব্বিশ ঘন্টা খোলাই থাকে আর কি।
মানে চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। এই এই দুটি নম্বরই কি ওনার?
এই যে কোনো সময় এই দুই নম্বরে এক নম্বরে যোগাযোগ করলেই আর কি পাবেন।
আচ্ছা মুরব্বী, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমি এই মুহূর্তে চলে যাইতেছি। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।